hi বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে আসছি। খুব সুন্দর একটা নকশা করুম, ময়ূর নকশা করুম। তো প্রথমে আমি সবুজ কালারের উল নিছি, এই জায়গা থেকে নকশাটা তুলুম। ডান দিকে তিনটা ঘর করুম, একটা ঘর কমামু, ডান দিকে চারটে ঘর হইব। একটা ঘর কমায়া পাঁচটা ঘর করুম। উপরের লাইনে দুইটা ঘর কমাইয়া চারটে ঘর করুম। দুইটা ঘর কমাইয়া তিনটা ঘর করুম। একটা ঘর কমাইয়া তিনটা ঘর হইব। একটা ঘর কমাইয়া দুইটা ঘর করুম। একটা ঘর কমাইয়া দুইটা ঘর হইব। দুইটা ঘর হইব। একটা ঘর বাদ দিয়ে উপর বরাবর চারটা ঘর করুম। হালকা সবুজ রঙের উল নিছি। এই যে 2 নাম্বার লাইনের ঘরের পাশ থেকে ঘর করুম, বাঁদিকে তিনটা ঘর করুম। একটা ঘর করে দুইটা ঘর বাদ দিয়ে দুইটা ঘর করুম। এই লাইনে দুইটা ঘর কইরে চারটা ঘর বাদ দিয়ে বাঁদিকে দুইটা ঘর করুম। চারটা ঘর হইব, চারটা ঘর বাদ যাইব, দুইটা ঘর হইব। এই লাইনে ছয়টা ঘর করুম। দুইটা ঘর বাদ দিয়ে দুইটা ঘর করুম। নয়টা ঘর করুম।
এই লাইনে 5টা ঘর হইব, 3টা ঘর করুন, 3টা ঘর হইব। 2টা ঘর, একটা ঘর, এই লাইনেও একটা ঘর, এই ঘরের ওপরে একটা ঘর। আবার সবুজ রঙের উল নিছি, এই ঘরের কোনায় একটা ঘর করুন, 2টা ঘর করে 4টা ঘর বাদ দিয়ে একটা ঘর করুন, 4টা ঘর করুন, 4টা ঘর বাদ দিয়ে একটা ঘর করুন। এই লাইনে 6টা ঘর করুন, 2টা ঘর বাদ দিমু, একটা ঘর করুন। এই লাইনে 9টা ঘর হইব, 6টা ঘর করুন, 3টা ঘর হইব, 2টা ঘর, এই ঘরের উপর বরাবর 2টা ঘর হইব, একটা ঘর। নীল রঙের উল নিছি, এই যে হালকা সবুজ ঘরের উপর থেকে ঘর করুন, একটা ঘর করুন, এই ঘরের উপরেও একটা ঘর করুন, এই কোনায় একটা ঘর করে এই লাইনেরই এই সবুজ ঘরের পাশে একটা ঘর বাদ দিয়ে তারপরে ঘর তুলুন, বাঁ দিকে 5টা ঘর করুন।
এই ঘরের উপর থেকে ঘর হইব। একটা ঘর বাদ দিয়ে বাঁ দিকে দুইটা ঘর করুম, চারটা ঘর বাদ দিম, চারটা ঘর করুম। একটা ঘর কমামু, তিনটা ঘর হইব, চারটা ঘর বাদ দিম, বাদ দিয়ে তিনটা ঘর করুম। একটা ঘর কমাইয়ে চারটা ঘর করুম, তিনটা ঘর বাদ দিয়ে দুইটা ঘর, দুইটা ঘর কমামু, তিনটা ঘর করে একটা ঘর বাদ দিম, তিনটা ঘর করুম। ওপরের লাইনে ডান দিকে একটা ঘর বাদ দিম, বাঁ দিকেও একটা ঘর বাদ দিম, মাঝখানে পাঁচটা ঘর করুম। দুইটা ঘর বাদ দেয় তিনটা ঘর করুম। ঘরের উপর থেকে বাঁ দিকে দুইটা ঘর করুম, উপর বরাবর তিনটা লাইন করে নিম। বাঁ দিকে তিনটা ঘর হইব। দুইটা ঘর করুম, একটা ঘর বাদ দিয়ে একটা ঘর হইব, দুইটা ঘর করুম। এই ঘরে কোনায় একটা ঘর করুম, উপরে একটা ঘর করুম, পাশাপাশি দুইটা ঘর করুম, উপর বরাবর দুইটা ঘর হইব। পাশাপাশি দুইটা ঘর হইব। কালা রঙের উল নিছি। এই যে এই ঘরে 1 2 3, 3 নাম্বার ঘরের নিচে একটা লাইন বাদ দিয়ে এই নিচের লাইনেতে ঘর করুম। বা দিকে 7টা ঘর করুম। বাকি চোখটাও করে নিছি, হলুদ রঙের উল নিছি।
নীল রঙের ঘরের পাশে একটা ঘর করুম, উপরের লাইনের পাশাপাশি দুইটা ঘর করুম, একটা ঘর করুম, পাশাপাশি দুইটা ঘর করুম। এ জায়গায় ঠুটের নকশা হইব, তিনটা ঘর হইব। পাখির দুইটা পা করুম। এই ঘরের কোণাতে এই যে এইদিকে 2 নাম্বার ঘরের কোণায় এইভাবে দিব। এই কোণার থেকে এই কোণায় এইভাবে দিব। উনি রঙের উল দিয়ে এই যে ফাঁকা অংশগুলো আছে আমি ভরাট করে নিব। ময়ূরের মাথার দিকে নকশা করুম, ময়ূরের মাথার উপরে নকশা করুম। তো এই ঘরের উপরে তিনটা ঘর বাদ দিয়ে তারপরে একটা ঘর করুম। একটা ঘর করছি, তারপরে এই লাইনটা বাদ যাব। এই ঘরের উপরেও আমি তিনটা ঘর বাদ দিব, বাদ দিয়ে একটা ঘর করুম। পাশের লাইনেও তিনটা ঘর বাদ গেছে, একটা ঘর হয়েছে। এই ঘরের কোণাতে এই ঘর পর্যন্ত আনুন, আবার এই ঘরের কোণাতে এই একই জায়গায় আনুন, একই জায়গায় ডাবাই দিন। বন্ধুরা, ময়ূরের নকশা হয়ে গেছে। তো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাইও, আর তোমরা কি ধরনের ভিডিও দেখবার চাও অবশ্যই কমেন্ট করো।